আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হয়তো আপনারা অনেকে বুঝতে পারতেছেন যে রিসেন্টলি কমিউনিটিতে কিন্তু অনেক আলোচনা সমালোচনা, অনেক কন্ট্রোভার্সি চলতেছে এবং এই সকল বিষয়টা নিয়ে গতকালকে সিনিস্টার ভাই তিনি কিন্তু লাইভ স্ট্রিমে আসেন এবং সেইখানে তাদের সাথে কি হয়েছে না হয়েছে এবং আইএসএফ এর যে গ্র্যান্ড ফাইনাল নিয়ে এত বছর একটা ইস্যু ক্রিয়েট হয়েছে এবং তাদেরকে পুরো কমিউনিটি থেকে ব্যান করার একটা পরিকল্পনা চলতেছে, এর পাশাপাশি নতুন করে একটা টিআর লবি তৈরি করা হচ্ছে। তো সকল বিষয় কিন্তু আসলে তিনি খোলসা করেন এবং এর পিছনে কারা আছে সেটারও কিন্তু একটা লিস্ট তৈরি করছেন, যেখানে আসলে তিনি যে নামগুলো বলছিলেন যে ফয়সাল, দান্তে ভাই এবং 6Nine, এই তিনজনই আসলে পুরো কমিউনিটিকে এ ওয়ানের এগেনস্টে নিয়ে গেছে, এমনটাই কিন্তু আসলে বলছে। আর এমনটা বলার কারণ আছে, আপনি যদি 6Nine-এর লাইভ স্ট্রিম দেখেন, ওয়াচ পার্টির লাইভ স্ট্রিমটা আইএসএফ এর, তো সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন তিনি কিন্তু স্পষ্ট করে বলতেছে যে স্ট্রিম স্নাইপের কথা, সেখানে কিন্তু আসলে বলতেছে যে ওয়ান কেমনে জানলো এক্সভিটের লোকেশন। তো এই সকল বৃত্তান্ত কিন্তু আসলে বলতেছিল এবং যে বিষয়টা নিয়েই পুরো কমিউনিটি যারা আসলে টুর্নামেন্ট খেলছে IFSF Tournament, তো এটা নিয়েই কিন্তু আসলে এলিগেশন আনা এ ওয়ানের বিরুদ্ধে। A1 থেকে কিন্তু আসলে প্রুভ করা হয়েছে যে A1 কোনো ধরনের তারা স্ট্রিম স্নাইপ করে নাই, অর্থাৎ তারা সরাসরি কোনো লাইভ স্ট্রিম দেখে টুর্নামেন্ট খেলতেছিল না, তারা আসলে ডিলে স্ট্রিমটা দেখে টুর্নামেন্ট খেলতেছিল এবং যে ডিলে স্ট্রিমটা সব জায়গায় লিগাল। তিনি কিন্তু আসলে অনেক কয়েকটা প্রুফও দিছে, যেখানে তিনি 4 মিরাকল ভাইবস, DRS gaming, এর পাশাপাশি বিডি লবির অনেকেরই আসলে প্রুভমেন্ট দিয়েছেন, রাউডি ভাইয়ের, ম্যাটকেটের। সো এটা আসলে কোনো ধরনের প্রবলেম নাই, এই জিনিসটা কিন্তু আসলে বলছে। এর পাশাপাশি তিনি বলছে যদি তারা রুল ব্রেকই করে তাহলে তাদেরকে প্ল্যানটি করা হবে, কেন তাদেরকে ব্যান করা হবে, এই জিনিসটাও কিন্তু আসলে উঠে আসছিল। তো সিনিস্টার ভাইয়ের ওই লাইভ স্ট্রিমটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে সিনিস্টার ভাইয়ের ওই লাইভ স্ট্রিমটা দেখাই।
ছিলাম এইখানে, হ্যাঁ। তো আর হইতেছে সবচেয়ে বড় ইস্যু ক্রিয়েট করার মধ্যে তিনটা পাবলিক হইতেছে। সবার প্রথমে আসলে দান্তে, যে হইতেছে কোয়ালিফাইং করেনি, আইএসএফ এর ফাইনালে কোয়ালিফাই করে নাই, ঠিক আছে?
রাউন্ড ওয়ান, রাউন্ড টু তে করে নাই, রাউন্ড ওয়ান এর আউট।
রাউন্ড টুতেও করে নাই।
না, রাউন্ড ওয়ান এর 11 নম্বর না কোন নম্বর আউট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হেতের সবচেয়ে ইস্যু, ঠিক আছে, আয়সা বৈশা বৈশা মানে কি লজ্জা শরম নাই, সেলফ রেসপেক্ট বলে একটা মানুষের যদি কার মানে কি আমি কমিউনিটিতে বুঝছেন অনেক মানুষ দেখছি, কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন যে সবচেয়ে কম সেলফ রেসপেক্ট কার, এটার নাম ভাই সোজাসুজি দান্তে। হেতে পারে না কোয়ালিফাই করতে, পারে না কিছু করতে, পারে না একটা বাংলাদেশি টুর্নামেন্ট জিততে, হ্যাঁ সে ওয়াজ পার্টি করে খালি বকর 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 বকর, আর মুখের মুখের হেতের কথা তো চিনেনি আপনারা, যে খালি কথাতেই বুঝছেন, এটা তো আমি বলছিলামই। হেতে একটা গেল, তারপর আয় 6Nine, তারপর আসে ফয়সাল, ঠিক আছে। এই তিন হইতেছে মানে কি এ ওয়ানের মানে কি একদম প্রথমে তো ধরেন 6Nine আর দান্তে মিলে এসে ট্রাই করছে, যতই যা হোক ভাই জ্যাক্স যখন বের হয়েছে তখন আমি দেখি না জ্যাক্স যখন এ ওয়ান থেকে বের হয়েছে উল্টাপাল্টা কিছু বলছে। দান্তে আর 6Nine বহুত ট্রাই করছে উল্টাপাল্টা কথা বলার, এ ওয়ান ইয়া করে দেওয়ার, আপনাদেরকে মানে কি উল্টাপাল্টা বুঝ দেওয়ার, ঠিক আছে।
পারে নাই, তখন পারে নাই, এখন আইসা চান্সে এটা করতেছে যে হেতে কোয়ালিফাই করে নাই, হেতে এটার মধ্যে ইন্টারফেয়ার করে, ঠিক আছে? এটা একটা জিনিস গেল। আর ফয়সাল হেতে উল্টাপাল্টা মানে কি এই একটা জিনিসটা স্ট্রিমে ড্রপ দেখা, ও প্রথমে আচ্ছা স্পেকের ব্যাপারটা আসতেছে আগে, আমার ড্রপের আমরা যে ম্যাচটা কেমনে খেলছি ওই জিনিসটা এক্সপ্লেন করে ফেলি, ঠিক আছে? মুরগি। আচ্ছা যাই হোক, কমেন্টের দিকে ফোকাস করা যাবে না। তো তারপরে ফয়সালের আন্ডারে কিন্তু দেশটম বা একটা পিএমপিএল খেলে আইছে, ঠিক আছে? পিএমপিএল ওরা একটা পিএমপিএল খেলে আসছে। তো ফয়সালও কিন্তু স্ট্রিম দেখেই খেলে, ম্যাটক্যাটও স্ট্রিম দেখে খেলে। ইনফ্যাক্ট ম্যাটক্যাটের ওই যখন যে একটা ভয়েস ভাইরাল হয়েছে আমার, যে আমি বলতেছি আমি 5 বছর ধরে স্ট্রিম দেখেই খেলি, ম্যাটক্যাটের ওইখানে আমি জিজ্ঞেস করছি, আচ্ছা ব্রো তুমি বলো তো যে তুমি স্ট্রিম দেখে খেলো না? বলছে এটা একদম নর্মাল ব্যাপার, ঠিক আছে? ম্যাটক্যাট নিজের মুখে ওইখানে সবার সামনে বলছে এটা একটা নর্মাল ব্যাপার, এটা আমার কাছেও নর্মাল ব্যাপার। এটারে ওরা কিছু না পায় একটা ইস্যু বানাইছে, ঠিক আছে, যেটা সবাই করে। যেখানে দেখেন এখানে আমি এটাই দেখাইতেছি, দেখেন ডিআরএস এর মতো এটা পিএমপিএল মোস্ট কোন ছিল এটা, উইন্টার শোডাউন।
এটা ডিআরএস এর নিজের টুর্নামেন্ট, ডিআরএস শোডাউন নাকি?
আচ্ছা ডিআরএস এর নিজের টুর্নামেন্ট, এটা কিন্তু অফিসিয়াল টুর্নামেন্ট না বাই the way, শোডাউন এখান থেকে স্লট ছিল, এটা কিন্তু আনঅফিসিয়াল টুর্নামেন্ট, যেটা আমরা খেলছি আইএসএফ, এটা হইতেছে একটা আনঅফিসিয়াল টুর্নামেন্ট, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে দেখেন ওদের সামনে, ওদের প্লেয়ারের সামনে একটা ইয়াতে স্ট্রিমে, ল্যাপটপে স্ট্রিম চলতেছে, একটা বড় টিভিতে চলতেছে, because এটা সবাই করে একটা আইডিয়া 10-15 মিনিট বা যতক্ষণ ডিলে থাকুক তারপর একটা আইডিয়া নেওয়ার জন্য। এখন আমাদের স্ট্রিমে ছিল 3 মিনিট ডিলে, এটা কি আমাদের ফল্ট? অবশ্যই এটা হইতেছে অর্গানাইজারদের ফল্ট, রাইট? যে ওরা ডিলে দেয় নাই কেন 10-15 মিনিট, এটা সবাই করছে।
তো গাইস, সিনিস্টার ভাই তার লাইভ স্ট্রিমে সম্পূর্ণ বিষয়টা কিন্তু আসলে ক্লিয়ার করছেন, কোন কোন প্লেয়াররা আসলে তাদের এগেনস্টে আসছে এবং এই সিচুয়েশনটা আসলে ক্রিয়েট করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এটাও ক্লিয়ার করছে যে কোন কোন টিম তাদের এগেনস্টে এসে নতুন করে আসলে টিআর লবি খুলতেছে, সেই জিনিসটা কিন্তু এখানে ক্লিয়ার করছে। এবং আপনারা যদি দেখেন যে Dante 6Nine Foysal, এর পাশাপাশি আপনারা যদি দেখেন CMF esports, INM esports, FW esports, team এক্সভিট, CBI sports, জেনোসিন্স এবং ST9, এর টোটাল মিলে সবাই কিন্তু আসলে A1-এর এগেনস্টে গিয়ে তাদেরকে আসলে ব্যান করার চেষ্টা করতেছে, এমনটাই কিন্তু আসলে সিনিস্টার ভাই তার লাইভ স্ট্রিমে ক্লিয়ার করছে। সো সেই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পারলেন। আর এর পাশাপাশি আরেকটা বিষয় ক্লিয়ার করছে, সেটা হচ্ছে ISF টুর্নামেন্টের যে গ্র্যান্ড ফাইনালটা অনুষ্ঠিত হয়েছে সেখানে আসলে তাদেরকে কেন ডিসকোয়ালিফাই বা ব্যান করা হবে সে বিষয়টা নিয়েও আসলে কথাবার্তা বলছে। এবং লাস্ট আপডেট অনুযায়ী যদি A1 champion না হয়, পরবর্তীতে আবার গ্র্যান্ড ফাইনাল যদি করা হয় সেক্ষেত্রে A1 sports এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে না এবং সেটা কিন্তু আসলে বয়কট জানাইছে। তো গাইস, মূলত কমিউনিটিতে অনেক বড় কিন্তু একটা সিন্ডিকেট তৈরি করা হচ্ছে A1-এর বিরুদ্ধে এবং A1কে ছাড়াই আসলে লবি ক্রিয়েট করা হবে এমনটাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে। এর পাশাপাশি A1 থেকে তো আপনারা ফাইনাল রিপোর্ট পাইলেনই, IESF এবং কারা কারা আসলে A1কে ব্যান করতে চাচ্ছে সেই সমস্ত কিছুই কিন্তু আসলে তিনি রিভিল করছে। আর এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।